Good morning everyone, welcome back to my channel and welcome to another video. সকাল সকাল এই যে মর্নিং ড্রিঙ্ক হাতে নিয়ে ব্রেকফাস্ট স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে যে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল বাজে 8টা। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। এখন আমাকে ব্রেকফাস্ট বানাতে বসিয়ে দিয়েছি, পোহা করব আর হচ্ছে টিফিন বানাতে হবে, কারণ আজকে ওরা দুজন অফিস যাবে। তো হ্যাঁ, চলো ঝটপট করে করি কাজগুলো। নিচে আছে দেখো, প্যাকেটের ভিতরে নিচে। ফাইনালি আমার টিফিন রেডি হলো। আর এই যে হচ্ছে কুকিজ, হোমমেড কুকিজ। আর কিচেনের অবস্থা এরকম, বেসিনে পুরো বাসনে ভর্তি, আর কিচেনের জাস্ট এমনি সিনারিও। কিছু বলতে চান আপনি? সকালবেলায় আমাদের বাড়িতে যেন ঝড় চলে, ঝড় একটা মানে বিশাল জোরে একটা ঝড় চলে। প্রবলেম হচ্ছে যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলেই হয়, বাট ঘুম আর ভাঙেনি। প্রতিদিন রাত্রে ভাবি যে সকালে তাড়াতাড়ি উঠবো, কিন্তু হয়নি। আবার নেক্সট দিন ভাবি যে কালকে তাড়াতাড়ি উঠবো।
তুমি ভাবো, তুমি তো 6টার সময় উঠে যেতে।
6টা?
আমি বাবা কোথায় বলি, 6টা দেখো,
6টা শুনে কেন ভিতরে তপ করে উঠলো।
6টায় কিন্তু ভোর হয়ে যায়, মানে সকাল হয়ে যায় 6:30।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এখানে 6:30টায় উঠো, সে উঠলে তোমার কোনো রিল্যাক্সে কাজ যাবে।
আমি ঠিক 8টা বাজতে 5 বাকি উঠবো।
আমি জানিনি কেন, ও হয়ে যাবে, আমি পেরে নেবো, এরকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে এদিকে, আর এতটা সবজি আছে। তারপরে বাপন বললো এসে করে খাবে, মানে বাপন চলে আসবে অফিস থেকে তাড়াতাড়ি। তো বাপন খিচুড়ি খেতে খুব ভালোবাসে, সব কিছু একসঙ্গে ম্যারিনেট করে যে খিচুড়িটা করায়, তো সেইটা বসাবো আজকে তার জন্য। আর সবজি আছে আর আমার পরোটা আছে, তাতেই হয়ে যাবে। বাকি কিচেন এগুলো সব পরিষ্কার করতে হবে, তো চলো তাড়াতাড়ি করি এগুলো। ফাইনালি সব ধোয়াধুয়ি কমপ্লিট, এদিকে খিচুড়িটা বসিয়েছি। ব্যাস এবার একটু ফ্রেশ হয়নি তাড়াতাড়ি, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, ব্যাঙ্গালোরে অলরেডি গরম পড়ে গেছে। তো স্নান টান পুজো টুজো করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো স্নান পূজা অল ডান, এখন বাজে 11টা। বাইরে রোদটা দেখো, একদম কটকটা রোদ, একদম মনে হবে নি যে এটা ফেব্রুয়ারি চলছে, মনে হবে যেমন জানুয়ারি সরি মার্চ এপ্রিল চলছে এরকম। তো যাই হোক, সেদিন ডিমার্ট গেছিলাম রবিবার দিন, তো এক ব্যাগ জিনিস এসছে, এগুলো এখন আনপ্যাক করতে হবে, সব গুছাতে হবে। বাকি রান্না বান্না হয়ে গেছে, কাজের শেষ নেই, তুমি যত ইচ্ছা কাজ করো। দাঁড়া এটা সেট করে দিই, তুমি যত ইচ্ছা কাজ করো, বাট কাজের শেষ নেই, কাজ হতেই থাকবে। এটা হচ্ছে ওয়ালনাট, আমাকে এইভাবে দেখাই।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time.
এই হচ্ছে আমার টোটাল জিনিস, এক গাদা জিনিস, এক গাদা। এই বিস্কুটটা ফার্স্ট টাইম নিয়ে এলাম, একবার ট্রাই করে দেখবো। সানবেক রাস্ক, যাই হোক। আর এখানে আছে পাস্তা, দু রকমের পাস্তা আছে, একটা হচ্ছে ম্যাকারনি আছে, একটা ফুসলি আছে। মানে এটা হচ্ছে তোমার সুজি পাস্তা, not তোমার ইয়ে ময়দা, কারণ আমরা যা খাই হেলদি খাই। চিয়া সিডস অ্যান্ড এখানে অন্যান্য সব ড্রাই ফ্রুটস আছে। এই যে বাপন চলে এলো।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
আছে, বাট যেটা তোমাদের দেখা বলছিলাম, এই দুটো কন্টেনার দেখো, এগুলো কাঁচের, 19 টাকা করে মাত্র, ডিমার্ট থেকে এনেছি। দু পিসই ছিল এই সল্ট অ্যান্ড পেপারের জন্য। এই যে সুন্দর করা আছে, একটাতে সল্ট রাখবো, একটাতে পেপার রাখবো। আর এই পুচকে কাপটা দেখো, অন্য সব কাঁচের কাপ আমাদের ঘরে ভেঙে গেছে, মানে ধুতে গিয়ে অ্যাকচুয়ালি হাত থেকে পড়ে যায়, দিয়ে ভেঙে যায়। বাট এটা আমি চাইছি সাবধানে রাখতে, কারণ এই ট্রান্সপারেন্ট জিনিসটা না আমার খুব ভালো লাগে। আর এটা নিয়েছে 39, 39 টাকা। এটা যখন চা খাবো না, এরকম ট্রান্সপারেন্ট দেখাবে, আমার না খুব ভালো লাগে। বাট আজকেই খাবো। এবার এগুলো একটু ধুতে হবে আমাকে, বাকি মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। আর এই যে এক ব্যাগ প্যাকেট, মানে খাপ সব কিছুর। এই মাসের প্রথম দিনটা গুছাতে গুছাতে না আমার হাত ব্যথা হয়ে যায়, আর ভালোও লাগে আমাকে একদিকে সংসারের জিনিস। আমি মাকে দেখতাম, মা এরকম সব কিছু কাজ টাজ করে, আমাদের এরকম মান্থলি বাজার হতো, কারণ আমার বাবা সার্ভিস করতো পুলিশে, যখন আসতো একদম মান্থলি বাজার করতো, নাহলে মাও করতো অনেক সময়। তো এরকম এসে করে মা একটা একটা কৌটো করে সুন্দর পরিষ্কার করে তারপরে রাখতো, আর বেশ ভালো লাগতো। আর সেই কাজটা আমি করছি, আস্তে আস্তে কেমন যেন মায়ের মতো হয়ে যাচ্ছি। তো কাল ছিল সরস্বতী পুজো, আর ব্যাঙ্গালোরে হয় পুজো, হয়, হয় না বলতে নয়, আর সেটা অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, আমরা থাকি হোয়াইটফিল্ড এরিয়ার মধ্যে, এখানে হয় না, আর অনেকটা দূরে হয়, তো তাই জন্য আর যাইনি। এই জন্য বাড়িতে একটু খিচুড়ি করেছিলাম, খিচুড়ি আর লাবড়া, সেটা আমি শর্টসে দিয়েছিলাম, I think তোমরা দেখেছো। আর মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে, কাজও হয়ে গেছে, এগুলো তো সব হয়েই গেল। এখন আমি একটু এডিটিংয়ের কাজ করব, অ্যান্ড তারপরে একটু নেটফ্লিক্সে কিছু দেখবো, কারণ রান্নাবান্না তো হয়ে গেছে, আর যখন আসবে বিকেলে কি করবো সেটা পরে ভাববো। তো এখন এখন জায়গাটাকে একটু পরিষ্কার করে নিই।